কপ্টারে করে আজ রাজ্যের বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ত্রিপুরা রাজ্যের বন্যা পরিস্থিতির কথা চিন্তা করে 40 কোটি টাকা ত্রাণের ঘোষণা দিয়েছেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এবারে বন্যায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে ত্রিপুরা গোমতী জেলার অমরপুর, করবুক ইত্যাদি এলাকায়। বন্যার কারণে শত শত মানুষ গৃহহীন হয়ে আশ্রয় শিবিরে উঠেছেন। নষ্ট হয়েছে বিঘার পর বিঘা ফসলের ক্ষেত এবং বাড়িঘর। বন্যা পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে শুক্রবার আকাশপথে এইসব এলাকা পরিদর্শন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। তিনি সেনাবাহিনী হেলিকপ্টারে করে আগরতলা থেকে এইসব এলাকাগুলি পরিদর্শন করেছেন। মুখ্যমন্ত্রী তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়ে উল্লেখ করেছেন যে বন্যা দুর্গত এলাকার মানুষদের সহায়তা করার জন্য চারটি হেলিকপ্টার বরাদ্দ করা হয়েছে। এই হেলিকপ্টারগুলির মাধ্যমে বন্যা বিধ্বস্ত এলাকার মানুষদের মধ্যে খাবার, পানীয় জল, ঔষধ এবং অত্যাবশ্যকীয় পণ্য সামগ্রী আকাশপথে বিতরণ করা হচ্ছে। পাশাপাশি যে সকল জায়গায় গাড়ি বা নৌকার মাধ্যমে পৌঁছানো যাচ্ছে না, সেই সব জায়গাগুলি থেকে হেলিকপ্টারে করে সাধারণ মানুষদের উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে নিয়ে আসা হচ্ছে। এদিকে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ত্রিপুরা রাজ্যের বন্যা পরিস্থিতির কথা চিন্তা করে 40 কোটি টাকা ত্রাণের ঘোষণা দিয়েছেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। গত 24 ঘন্টায় বৃষ্টি না হওয়ায় রাজধানী আগরতলা শহর থেকে জল কমতে শুরু করেছে। বেশিরভাগ জায়গা এখন শুকিয়ে গিয়েছে। এদিকে ধীরে ধীরে হাওড়া নদীর জলস্তরও কমছে বলে জানা যাচ্ছে।